Period miss হওয়া মানেই যে তুমি গর্ভবতী এমনটা মনে করার কোনো কারণ নেই। আরও অনেক কারণেই কিন্তু পিরিয়ডটা মিস হতে পারে। সেজন্য তুমি কনসিভ করেছো বা করোনি সেই বিষয়ে নিশ্চিত হতে কিন্তু প্রেগন্যান্সি টেস্ট করে নেওয়াই সবচেয়ে ভালো। তবে প্রেগন্যান্সি টেস্টেও কিন্তু অনেক সময় ভুল রিপোর্ট আসে, তাই ঠিক কখন কিভাবে প্রেগন্যান্সি টেস্ট করবে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তুমি প্রেগনেন্ট হলে কেবল তখনই কিন্তু তোমার ইউরিনে HCG নামে একটা হরমোনের উপস্থিতি পাওয়া যায়। প্রেগন্যান্সি টেস্ট কিট পরীক্ষা করে দেখে ইউরিন হরমোন আছে কিনা। পিরিয়ড মিস হওয়ার দিন কয়েক পরে পরীক্ষা করো। বেশি তাড়াতাড়ি পরীক্ষা করলে কিন্তু ভুল রিপোর্ট আসার সম্ভাবনা আছে। আমি প্রায়ই কমেন্ট পাই যে আমরা খুব তাড়াতাড়ি প্রেগন্যান্সি টেস্ট করে ফেলেছি, কিন্তু আমাদের টেস্ট কিটে faintline এসেছে বা নেগেটিভ এসেছে। তোমার পিরিয়ডটা যদি অনিয়মিত হয় বা প্রতি মাসেই পিছিয়ে যায়, তাহলে পিরিয়ডের লাস্ট দিন থেকে 35 দিন বা 40 দিন অপেক্ষা করার পর টেস্ট করো। খুব সামান্য কারণেও কিন্তু রিপোর্টে ভুল আসতে পারে। প্রথমবার করলেও আসতে পারে, দ্বিতীয়বার করলেও আসতে পারে। যেমন টেস্ট লাইনের বদলে হালকা ইভাপোরেশন লাইন বা প্রস্রাব শুকিয়ে যাওয়ার দাগ দেখে তুমি ধরে নিলে তুমি প্রেগনেন্ট হয়েছ। তারপর ডাক্তারের কাছে গিয়ে জানলে ব্যাপারটা ঠিক নয়। যতটুকু সময়ে রিপোর্ট তৈরি হয়ে যাওয়ার কথা, কোনো কিটে 2 মিনিট, আবার কোনো কিটের ক্ষেত্রে 5 মিনিট। তবে কিছুক্ষণ পরে ইভাপোরেশন লাইন তৈরি হয়ে যায় অনেক সময়। এবং গর্ভাবস্থার একেবারে প্রথম দিকে শরীরে HCG হরমোনের পরিমাণ বেশ কম থাকে বলে টেস্ট লাইনেও হালকা রকমের লাইন আসে, ফলে ভুল আশঙ্কায় বাড়ে। আরও কিছু কারণে কিন্তু তোমার প্রেগন্যান্সি টেস্ট কিটে নেগেটিভ রেজাল্ট শো করতে পারে, যেমন এক্সপায়ারি ডেট। এক্সপায়ারি ডেট পেরিয়ে যাওয়ার পরে টেস্ট করলেও কিন্তু এরকম নেগেটিভ বা faintline শো করতে পারে তোমার প্রেগন্যান্সি টেস্ট কিটে। তুমি যদি খুব তাড়াতাড়ি পরীক্ষা করে থাকো তবে দাগ অস্পষ্ট প্রদর্শিত হতে পারে। কয়েকদিনের জন্য অপেক্ষা করো এবং নিশ্চিত করার জন্য আবার পরীক্ষা করে নেওয়ার পরামর্শ দেয় ডাক্তাররা। পরীক্ষার আদর্শ সময় হলো ডিম্বস্ফোটনের 10 দিন পরে। এটি নিশ্চিত হওয়ার পরে যে তুমি একটি পিরিয়ড মিস করেছো। একটি অস্পষ্ট দাগের মানে এও হতে পারে যে তোমার শরীরে HCG হরমোনের সর্বোত্তম পরিমাণে তুলনায় কম হরমোন তৈরি হয়েছে, তার জন্য কিন্তু তোমার প্রেগন্যান্সি টেস্ট কিটে ভুল রিপোর্ট শো করতে পারে। আরেকটা হলো পিরিয়ড চক্রের ভুল গণনা। পিরিয়ড চক্রের ভুল গণনার ফলেও কিন্তু তোমার টেস্ট কিটে হালকা লাইন দেখা যেতে পারে। বা তুমি যদি টেস্ট করার আগে অধিক জল খেয়ে ফেলো তাহলেও কিন্তু টেস্ট কিটে ভুল রিপোর্ট আসতে পারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.